মুর্শিদাবাদে অশান্তি হলে দায় নিতে হবে নির্বাচন কমিশনকে। মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি মুকেশ কুমারকে নির্বাচন কমিশন সরিয়ে দেওয়ার পর সোমবার উত্তরবঙ্গের একটি সভা থেকে এভাবেই তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
आज हमारे एक डीआईजी को भी मुर्शिदाबाद रेंज में चेंज कर दिया बीजेपी का बातों पे। अगर मुर्शिदाबाद मालदा में दंगा हो जाए तो इसको जमींदारी इलेक्शन कमीशन को लेना होगा।
অন্যদিকে এই ঘটনায় খুশির হাওয়া কংগ্রেস মহলে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী রীতিমতো সাংবাদিক সম্মেলন করে কড়া ভাষায় আক্রমণ করেন মুকেশ কুমারকে। তার দাবি, নির্বাচন কমিশন একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। চলুন শুনি কংগ্রেস নেতা অধীর চৌধুরী কি বললেন।
বহরমপুরের মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে কথা দিয়েছি যে মানুষের নির্বাচন হবে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে, নির্ভয়ে। এটা আমি দিতে পারি না, নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে। আমি তাদের সঙ্গে একাধিকবার দেখা করেছি, তারা প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ, নির্বাচন নিরপেক্ষ হবে, হবে, হবে। তাদের কথার ভরসাতে এখানকার মানুষকে বলেছিলাম যে নির্বাচন নিরপেক্ষ হবে। এই নিরপেক্ষ নির্বাচনকে বানচাল করবার যারা চেষ্টা করছে তাদের মধ্যে নাম্বার 1, পুলিশের ড্রেসে একজন ক্রিমিনাল, তার নাম মুকেশ কুমার। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, পুলিশের ড্রেসে বলেছি, মানসিকভাবে তিনি একজন ক্রিমিনাল মানসিকতার অফিসার। তিনি আইপিএস, নিশ্চয় শিক্ষিত, আইএস হতে পারে, নিশ্চয় শিক্ষিত, কিন্তু পুলিশের ড্রেসে তিনি যেটা করেছেন সেটা তো ক্রাইম। এখানে আজ বলে নয়, এই বহরমপুর মুর্শিদাবাদের বহু বহু যুবককে মিথ্যা কেসে, মাদক পাচার কেসে বছরের পর বছর জেল খাটিয়েছেন এই মুকেশ কুমার। এই মুর্শিদাবাদ জেলায় যত গরু পাচার, যত বালি পাচার, সব টাকা খেয়েছে এই মুকেশ কুমার। এই মুকেশ কুমারের তৃণমূল দলের হচ্ছে আগমার্কা দালাল, আগমার্কা কৃতদাস মুকেশ কুমার। এবং এই মুর্শিদাবাদে নির্বাচনের আগে ভয়ঙ্কর খেলা খেলছিল, বিশেষ করে আমার লোকসভা কেন্দ্র বহরমপুরে ভয়ঙ্কর খেলা খেলছে এই মুকেশ কুমার, দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। অতএব আজকে নির্বাচন কমিশনের এই হস্তক্ষেপ একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল, একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল। তাহলে এই আগামী দিনে নির্বাচন নিরপেক্ষ হবে, কোনো মস্তানি, রংবাজি, জুলুমবাজি, কোনো বুথ দখল চলবে না। মানুষ যাকে খুশি ভোট দেবে, কিন্তু নির্বাচন অংশগ্রহণ করবে এবং নির্বাচন শান্তিপূর্ণ হবে। এই বহরমপুর শহরে এখানে একটা আইসি, আর এক খাগড়ায় বসেছে এক খাগড়ার এক বড়বাবু, তার নেতৃত্বে, দুজনের নেতৃত্বে মানুষকে এখন থেকে ভয় দেখানো শুরু হয়ে গেছে, ভোট দিতে বার হবে না। খাগড়ায় 10 নম্বর ওয়ার্ডে সেখানকার মস্তান মানুষকে ভয় দেখাচ্ছে যে ভোট দিতে কেউ বার হলে দেখে নেব, এখন থেকে ভয় দেখাচ্ছে।
সেই সমস্ত এলাকায় পুলিশ কিছু করবে না আমি জানি, নিরাপত্তা বাহিনী যখন আসবে সেখানে ইন্টেন্সিভ লং মার্চ হবে। বহরমপুরের মানুষ একটুও ঘাবড়াবেন না, আমি আপনাদের সঙ্গে আছি, একটুও ঘাবড়াবেন না।